হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নাদিয়া আহমেদ আপনাদের জন্য হাজির হলাম এনকে ব্লগস অ্যান্ড কিচেনের আরও একটি নতুন ব্লগস ভিডিও নিয়ে। তো সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। আমি আপনাদের সাথে শেয়ার করব আজকে নতুন একটি ভিডিও, প্রাকৃতিক কিছু ভিডিও। যারা প্রাকৃতিক দৃশ্য বা প্রাকৃতিক দৃশ্য সবুজ শ্যামল জায়গা ভ্রমণ করতে পছন্দ করেন সেই রকম একটি ভিডিও নিয়ে। আমার ভিডিওতে যা যা থাকছে সেটা আপনারা এক নজরে দেখে নিন। এই জায়গাটি সম্পর্কে অনেকেই জানেন না, এটা হচ্ছে মৌলভীবাজার জেলার আকবরপুর গ্রামের মধ্যে অবস্থিত আঞ্চলিক কৃষি গবেষণা ইনস্টিটিউট। খুবই সুন্দর একটি জায়গা। তো ভিডিওটি দেখতে হলে, সম্পূর্ণ দেখতে হলে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিউয়ার্স, আমি আপনাদের প্রথম পর্বে শর্টকাট কিছু দেখিয়েছিলাম, এখন আমি দেখাচ্ছি আপনাদেরকে আরও কিছু সুন্দর সুন্দর জায়গা। এদিকে রয়েছে, এ পাশটাতে রয়েছে বাঁশ বাগান এবং ওইদিকে রয়েছে ফলের বাগান, আর মধ্যখানে রয়েছে ছোট্ট মেট্রো পথ। তো আমরা সবাই দলবদ্ধভাবে ছুটে যাচ্ছি সামনের দিকে আরও সুন্দর সুন্দর জায়গা দেখার জন্য। এই কৃষি গবেষণা কেন্দ্রটি অনেক বড়, সারাদিন দেখেও শেষ করা যায় না। এখানে ফল থেকে শুরু করে শাক সবজি, দেশি বিদেশি বিভিন্ন রকমের শাক সবজি এবং বিভিন্ন প্রজাতির ফল চাষ করা হয় এবং এগুলো নিয়ে গবেষণা করা হয়। তো আমরা যাচ্ছি, এদিকে একটি পিকনিক স্পট রয়েছে, মানে যারা আসেন বাহির থেকে কিংবা এখানে যে অফিসের স্টাফরা রয়েছেন তারা বাৎসরিক পিকনিক যেখানে করেন সেই স্পটে যাচ্ছি আমরা। এখানে যাওয়ার সময় আপনারা পাবেন প্রচুর পরিমাণে লিচু গাছ, মনে হবে যেন কোনো একটা জঙ্গল বা বন।
আসলে জঙ্গল জঙ্গল লাগে,
খুবই সুন্দর লাগছে তাই না? সারা ভিউটা দেখাচ্ছি আমি আপনাদের, অসাধারণ।
আমি একটা অবস্থা।
এই জায়গাতে আসলে আপনারা এক মুহূর্তের জন্য প্রকৃতির সাথে মিশে যাবেন আর খুবই ভালো লাগবে।
বড়ামু বড়ামু বড়ামু।
এখানে বেড়াতে এসে নিশাত এবং নিশাতের আপু খুবই খুশি। আমি এবং আমার মেজো আপু বসে কিছু সেলফি উঠালাম। খুবই সুন্দর ছিল জায়গাটা, তাই কিছু সেলফি উঠিয়ে নিলাম। এখানে একটি পুকুরও রয়েছে এবং পুকুরের পাশে বসার জন্য খুবই সুন্দর করে দুটি বেঞ্চ বানানো হয়েছে।
আমার মেয়ে খুবই খুশি ছিল, তাই ও একটু নাচানাচি করে নিচ্ছিল। এখন আমরা চলে যাচ্ছি অন্য দিক দেখার জন্য, অন্য পাশটা দেখব। আমাদের মতো এখানে আরও অনেক পর্যটক এসেছেন, ওনারাও আমাদের মতো ঘুরে ঘুরে দেখছিলেন। আমরা এখন চলে যাচ্ছি আর ওনারা এখন যাচ্ছেন উপরের দিকটা দেখার জন্য। তো আমার মেয়ে নিচে দূরে দূরেই নামছে একা একা, মাশাল্লাহ। আমি ওর পিছনেই ছিলাম, ও যেন পড়ে না যায়, তাই ওকে প্রোটেক্ট করবো, কিন্তু মাশাল্লাহ ও পড়েনি, খুবই দ্রুততার সাথেই নিচে নেমে গেল। তো আমরা এখন এই পাশটাতে যাব, ওইদিকে কিছু শাকসবজির বাগান রয়েছে, আমরা সেগুলো দেখব। এদিকে কিছু আমের গাছ রয়েছে, বিভিন্ন প্রজাতির আম। আর এই যে দেখছেন মাঠ রয়েছে, ওই মাঠগুলোতে এখন নতুন করে সবজির চাষ করা হচ্ছে। এখানে বেগুনের চারা আছে, বেগুন গাছ, তারপর পেঁপে গাছ আছে। কিছু শাক সবজি উঠানো হয়ে গেছে, আবার নতুন করে চারা রোপণ করা হচ্ছে। এখানে দেখলাম বেশ কিছু কাঠগোলাপের গাছ রয়েছে, যেগুলোতে অনেকগুলোতেই ফুল ফুটে আছে। আমার খুবই ভালো লাগলো এটা দেখে যে এখানে ফুলও চাষ করা হচ্ছে। এই যে দেখুন মাশাআল্লাহ, দেখা পাওয়া গেল কাঠগোলাপ ফুটে আছে। এটা একটা মেরুন কালারের কাঠগোলাপ ছিল। আর কাঠগোলাপ গাছের পিছনে দেখা যাচ্ছে লাউ গাছের বাগান ছিল। তো মনে হয় লাউয়ের সিজন শেষ, তাই গাছগুলো মারা গেছে, নতুন কোনো কিছু চারা রোপণ করা হবে এখানে। তারপরে এই পাশে আবার রয়েছে ঝিঙ্গা গাছ, এদিকটাতে রয়েছে লেবু বাগান, লেবু বাগান অপোজিট সাইডে রয়েছে আনারস।
ফটো উঠতো না। আইসি তো আমরা আনছি জন্য। হ্যাঁ, আনারস,
যেহেতু এটা কৃষি গবেষণা ইনস্টিটিউট, তাই এখানে সব রকমেরই ফল থেকে শুরু করে শাকসবজি সব কিছুই চাষ করা হয়।
চিয়াংমাই আম,
এখানে বিভিন্ন প্রজাতির আমের চারা রয়েছে, নতুন নতুন লাগানো হয়েছে এগুলো।
কলা আম,
তো সবগুলোরই নাম লেখা ছিল,
নামডকমাই হইল গিয়া, এটা হইল এক জাতের আমর নাম, এটা হইল গিয়া মিয়াজাকি, এক প্রকার আম মিয়াজাকি। তারপরে আছে ইয়ো আমেরিকা পালমার হইল গিয়া একটা আমর একটা নতুন প্রজেক্ট আমেরিকা পালমার।
মিয়াজাকি, তারপর আমেরিকান কি জানি একটা নাম, তারপর লেবু বাগান, এদিকে ছিল জাম্বুরা গাছ।
ঠিক আছে, জাম্বুরা টাম্বুরা আছে অ্যাভেলেবল আছে আলহামদুলিল্লাহ প্রজেক্ট। আর তারা এদিকে পানি টানি দিয়া ইয়ে করে।
আর এখানে ওনারা দুজনে মিলে পানি দিচ্ছিলেন গাছে, মোটর থেকে পানি উঠিয়ে দিচ্ছিলেন। এই পাশটাতে রয়েছে বিশাল বিশাল বড় বড় সাইজের লিচু গাছ। আর যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, তাই এখানে আসার পর একটু অন্ধকার অন্ধকার লাগছিল। আমাদের ঘোরাঘুরি দেখা দেখি প্রায় শেষের দিকে। আর আমরা যদি আরও দেখতে যাই বা আরও কিছুক্ষণ থাকতে চাই তাহলে সন্ধ্যা হয়ে যাবে, তাই আমরা তাড়াতাড়ি হেঁটে যাচ্ছিলাম।
লিচু গাছগুলো নিচ দিকে তাকালে মনে হয় যেন কোনো জঙ্গলে চলে এসেছি। আর প্রচুর পরিমাণে পাতা পড়ে এখানে স্তূপ হয়ে আছে। আর সবগুলো গাছ অনেক বড় বড় হয়ে গেছে। আর কিছু কিছু গাছের পাশে দেখলাম পানের গাছ লাগানো গোড়ায়, আর কিছু কিছু গাছের গোড়াতে আবার গোলমরিচের গাছ লাগানো ছিল। তারপর কিছু কিছু গাছের গোড়ায় ছিল যে চুইজালের গাছ। চুইজাল সম্ভবত গোলমরিচের গাছকেই হয়তো বলা হয়, বা চুইজাল মনে হয় অন্য কোনো গাছ হবে হয়তো, আমি জানি না। তবে এখানে লেখা দেখলাম যে গোলমরিচের গাছ। গোলমরিচের গাছ আমি আপনাদেরকে দেখাচ্ছি। সামনে চুইজালের গাছ রয়েছে। গোলমরিচের চারাকে গাছকেই চুইজালের গাছ বলে অনেক এলাকায়। এটা একটু প্রসিদ্ধ খাবার। আমরা যেভাবে সাতকরা দিয়ে গরু মাংস খাই, অনেক এলাকাতে চুইজাল দিয়ে গরু মাংস রান্না করে খায়।
মরিচ বুঝো।
মেন গুটার মতো ধরে, হ্যাঁ।
মাই গো, ফুরি।
কই তুই ধরলো না দেখি গোলমরিচ।
গাছে দিয়ে পাইয়া উঠছে। হ্যাঁ, কোনটা? আচ্ছা, ধরে নি। ও তারার তো গবেষণা নাই নি, সব তো নিয়ে তারা দিও আছে। তেমন তো ভালো আমরা ওদের ড্রাগন ফলের গাছ আছে। কই আপেল কই? আল সত্যি নি, সত্যি নি?
এটা তো ছোট।
ছোট হইলেও ভিডিওর মাঝে উঠান যাইব মনে হয়। কই, আমি তো দেখলাম না। ও দেখছি দেখছি, এটা আপেল নি? দূর, এটা লাগার জলপাই বেল হয়ে লাগান কিতা।
কই গো, আমি দেখি।
ও যে সবুজ ওটা। ও যে সবুজ।
ওটা আপেল।
এটা আপেল করে বুঝা যান না। কেন বুঝে কেন লেখা নাই? এর ওখানে।
ফাইনালি অবশেষে আমরা আপেলের গাছের দেখা পেলাম। এটাই হচ্ছে মূল আপেলের গাছ। মূলত এটাই হচ্ছে আপেলের গাছ। এখানে আছে বিভিন্ন প্রজাতির আপেলের গাছ দেখতে পাচ্ছি, তারপরে ফুলের গাছ আছে। ওই পাশটাতে পিছন দিকে আছে ডালিম গাছ। ডালিম গাছ এবং আরও কিছু ফলের গাছ আছে এখানে। এখানে আসার পরে সবাই এনজয় করছিল, সেলফি উঠাচ্ছিল, যে যার মতো করে ছবি নিচ্ছিল এবং বাচ্চারা খুবই এনজয় করছিল। এই জায়গাটা সবচেয়ে সুন্দর। খুবই সুন্দর একটি জায়গা, সবাই এনজয় করছিল। আর মাগরিবেরও আজানও পড়ে গেছে, এখন আমরা চলে যাব। তাই সবাই একে অপরকে ডেকে একত্রিত করে নিচ্ছিলাম যেন আমরা সবাই একসাথে যেতে পারি, একসাথে বের হই।
এটা হচ্ছে আঞ্চলিক কৃষি গবেষণা ইনস্টিটিউটের মূল অফিস ভবন, যেটা এই অফিস ভবনটা হচ্ছে এইটা।
আঞ্চলিক কৃষি গবেষণা ইনস্টিটিউট।
আর অফিসের সামনের দিকটা খুবই সুন্দর ছিল। আমরা প্রথমে অফিসের সামনের দিকে আসিনি, আমরা পিছন দিক থেকে ঘুরে তারপর যাওয়ার সময় অফিসের সামনের দিক থেকে দেখে এখন বের হয়ে যাবো। এদিকে আছে, ওই পাশটাতে আছে স্টাফ কোয়ার্টার, স্টাফরা এখানে থাকতে পারেন, কোয়ার্টার রয়েছে এখানে। তো এখানে ফুলের গাছ আছে, গোলাপ ফুল থেকে শুরু করে রঙ্গন, তারপর টাইগার লিলি, বিভিন্ন প্রজাতির ফুলের গাছ ছিল এখানে।
ওই সে আমাদের ভিডিও করে ক্যাপচারিং। সে তো সুন্দর আছে, লিবার তাকি দেবে কি সুন্দর একটা জায়গার মাঝে দিয়ে বোন তখন না মাঝে তাহলে কি তবে। আচ্ছা রে গো।
ওই যে দেখা যাচ্ছে টাইগার লিলি, এবং টাইগার লিলি ফুলের গাছের পিছনেই রয়েছে ড্রাগন ফলের গাছ। তো আমরা সবাই হেঁটে হেঁটে যাচ্ছি, চলে যাচ্ছি গেটের দিকে। অনেক তো ঘুরলাম, সেলফি উঠালাম, ছবি উঠালাম, ভিডিও নিলাম, ভিডিও করলাম। তো এখন তো যেতেই হবে। তো আমরা সবাই বের হয়ে গেছি গেট থেকে, এখন আমরা বাড়িতে চলে যাচ্ছি। তো ভিউয়ার্স, এতক্ষণ আমার সাথে থাকার জন্য এবং আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার মেয়েও আপনাদের সবাইকে টাটা দিয়ে দিচ্ছে। আমার ভিডিওটি আপনাদের সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো দিবেন, আর ইউটিউব চ্যানেল থেকে হলে সাবস্ক্রাইব করবেন প্লিজ। তো সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।